তাণ্ডব এর দৌড় শেষ হয়নি, এমন একটি বার্তা দিয়েছেন বাংলার কিং খান শাকিব। সিনেমা দেখার আগে মনে হালকা আঘাত পেলাম, জানলাম সিনেমা নাকি পাইরেসি হয়েছে। কোটি টাকার সিনেমা দর্শক হলে না গিয়ে কেন মোবাইলে ফ্রি দেখবেন? তাহলে কি সার্থকতা বড় পর্দায় সিনেমা দেখান? আর কারা এই পাইরেসি করেছে? যাই হোক, এসব দেখার জন্য আইন শৃঙ্খলা বাহিনী এবং সিনেমা সংশ্লিষ্ট লোকেরা তো আসেনি, তারাই না হয় এই বিষয়গুলো কঠোরভাবে দেখবেন। এবার যাই সিনেমা দেখার প্রসঙ্গে। পরিবার সহ মোট 10 জনের একটি টিম গেলাম মিরপুর সোনি সিনেপ্লেক্সে। ভাবলাম যেহেতু পাইরেসি হয়েছে দর্শক মনে হয় খুব একটা হবে না। তবে সিনেমা হলে প্রবেশ মুখেই দেখলাম উল্টো চিত্র। 1 নম্বর থিয়েটারে চলছিল শাকিব খান, জয়া আহসান, সাবিলা নূর অভিনীত এবং রায়হান রাফির পরিচালিত তাণ্ডব। পবিত্র ঈদুল আজহায় মুক্তি পাওয়া সিনেমা নিয়ে শুরু থেকেই চলছিল তুমুল আলোচনা। সিনেমাটি নিয়ে দর্শক রিভিউ শুরু থেকেই ছিল বেশ ভালো। দারুণ সব অভিনেতা এবং অভিনেত্রীকে একসাথে এই সিনেমায় যুক্ত করেছেন পরিচালক রায়হান রাফি। সাথে সাবিলা নূর এর সাকিবের সাথে ছিল দারুণ রসায়ন। অন্যদিকে চমক হিসাবে এই সিনেমায় ক্যামিও চরিত্রে অভিনয় করেছেন আফরান নিশো ও সিয়াম আহমেদ। পরাণ, সুড়ঙ্গ, তুফান থেকে তাণ্ডব টানা 4 বছর ধরে ঈদুল আজহায় সিনেমা নিয়ে আসছেন রায়হান রাফির সবই আলোচিত। গত বছরে আলোচিত তুফান এরপর এবার তাণ্ডব নিয়ে হাজির হন সাকিব রায়হান জুটি। এবার আসা যাক গল্পে। চ্যানেল বাংলা টেলিভিশনের চ্যানেল আবহাওয়ার খবর পড়েছিলেন এক সাংবাদিক। এরপর শুরু হয় একজন মন্ত্রীর তথা ডাক্তার এজাজের সঙ্গে সাক্ষাৎকার। এর মধ্যেই ভেসে আসে গোলাগুলির শব্দ। কিছু বুঝে ওঠার আগেই মানকি মাস্ক পরা একদল মানুষ চ্যানেলটির সব কর্মীকে জিম্মি করে ফেলে। মুখোশধারী দলনেতা স্বাধীন তথা শাকিব খান লাইভ চলাচলকালীন গুলি করে বসেন সেই মন্ত্রীকে। এরপর মুখোশ খুলে ক্যামেরার সামনে বলে ওঠেন, let's begin the show, চলুন শো শুরু করা যাক। আর এভাবেই চমক দিয়ে শুরু হয় তাণ্ডব। এরপর জানা যায় স্বাধীন ছেলেটি আসলে স্বাধীন না, তার আসল নাম মিখাইল তথা শীর্ষ সন্ত্রাসী। এ ঘটনায় নড়ে ওঠে প্রশাসন। দেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে পুলিশ, স্পেশাল সোয়াট সবাই দ্রুত পরিস্থিতির সমাধান করতে ছুটে যায়। একের পর এক ঘটনার ফ্ল্যাশব্যাক আর চমক। ভয়েস ডেলিভারিতে অন্য এক শাকিব খান, যেন নিজেকে ভেঙে চমক দিয়েছেন তিনি।
দর্শকরা পুরো সিনেমা জুড়ে তার এবং জয়া আহসানের দৃশ্যগুলো দারুণ এনজয় করেছেন। অনেক সময় তো মনে হয়েছে যে এই সিনেমায় মূল চরিত্র আসলে তারা দুজনেই। সিনেমার প্রধান চরিত্রে অভিনয় করেছেন শাকিব খান। প্রিয়তমা রাজকুমার, তুফান, দরদ, বরবাদ, এরপর এ ছবিতে ভিন্ন চরিত্র আর ভিন্ন লুকে এবং সংলাপে আবারও চমকে দিয়েছেন শাকিব খান। সাংবাদিক সায়রার চরিত্রে জয়া আহসান দুর্দান্ত অভিনয় করেছেন। সাবেক আইজিপি চরিত্রে শহীদুজ্জামান সেলিম, ধর্মমন্ত্রী চরিত্রে আফজাল হোসেন, টেলিভিশন চ্যানেলের মালিক হিসাবে ছিলেন গাজী রাকায়েত হোসেন এবং সোয়াট টিমের প্রধান হিসেবে পর্দায় উপস্থিত কম থাকলেও FS Naim বেশ ভালো অভিনয় করেছে। রায়হান রাফির সিনেমায় দেখা যায় ওয়ান টেক শট, সুড়ঙ্গতে সুড়ঙ্গর ভেতরে ওয়ান টেক শট, তুফানে হাসপাতালে ওয়ান টেক শট অনেক দর্শকেরই মনে থাকার কথা। এই ছবিতে বিরতির ঠিক আগেই চ্যানেলের ভিতরে একটি ওয়ান টেক শট আছে, আরেকটি আছে আয়রন সেল থেকে পালানোর সময়। এই দৃশ্যগুলোর জন্য রায়হান রাফি এবং ক্যামেরার তাহসিনকে ধন্যবাদ জানাতেই হয়। সাথে যারা লাইট সেটে কাজ করেছেন তাদেরও ধন্যবাদ প্রাপ্য। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল ভালো থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।